সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হার দিয়ে ChampionsTrophy শুরু, টাইগারদের কষ্টের কাহিনী। দুবাইয়ের রৌদ্রোজ্জ্বল বিকেল, উত্তেজনায় গরম মাঠ, আর তার মাঝে একদল বাঘ মানে টাইগার। কিন্তু সমস্যা হলো এই বাঘগুলো ব্যাট হাতে নামার পর মনে হচ্ছিল যেন সবাই ডাইটিং এ আছে, রান তুলতে গেলেই মনে হয় ওজন কমে যাবে। ব্যাটিং এ প্রথম 10 ওভারে টাইটানিক ডুবি। টস জিতে ব্যাটিং নেওয়ার পর শান্ত সাহেব হয়তো ভেবেছিলেন দেখিয়ে দেবো আজ, কিন্তু কি দেখালেন? দলীয় 35 রানে 5 উইকেট নেই। এ যেন ক্রিকেট নয়, একেবারে দইমুড়ি খাওয়া প্রতিযোগিতা। এক একজন এসে 2-4 কামড়ে বিদায় নিচ্ছেন। এরপর এলেন তাওহিদ হৃদয় আর জাকির আলী। তারা ভাবলেন এভাবে চললে তো হোটেল রুমও বুকিং ক্যান্সেল হয়ে যাবে। তাই দুজন মিলে ব্যাটিংটা একটু ধরার চেষ্টা করলেন। হৃদয় সাহেব একেবারে বুকে হাত দিয়ে প্রতিজ্ঞা করলেন, আজ হোক কিংবা কাল সেঞ্চুরি আমি করবই। জাকিরও বললেন, ভাই তুই কর, আমি দেখছি। শেষমেশ 228 রানে অল আউট। মানে ভারতের বিপক্ষে টার্গেট সেট করতে গিয়ে যেন নিজেদেরই টার্গেট বানিয়ে ফেললো TeamBangladesh. এরপর এলো বোলিং। উইকেট না নিলে কি হয়, রান তো নেওয়া বেশ কঠিন। ভারত ব্যাটিং এ নামার পর টাইগাররা মনে হয় গান্ধীগিরি নীতি নিয়ে নেমেছিল, মারো ভাই আমরা কিছুই বলবো না। রোহিত গিল এসে এমন ব্যাটিং করলেন মনে হচ্ছিল তারা নেট প্র্যাকটিস করছে। মাত্র 8 ওভারে 50। এতক্ষণে বাংলাদেশের কোচ হয়তো ভাবছেন, বাপরে বাপ, ক্রিকেট ছেড়ে হয়তো শখের কৃষিকাজে নামলে বেশি ভালো হতো। তবুও অবশেষে তাসকিন আহমেদ এলো এবং রোহিত শর্মার উইকেট নিয়ে জানান দিল, একটা তো দিলাম। এরপর রিশাদ কোহলিকে ফেরালেন, কিন্তু বিরাট ভাই তো একেবারে বিরক্ত হয়ে গেলেন, এই বেটা, আমি তো আর তোর দেশের জামাই নয় যে এত তাড়াতাড়ি বাড়ি পাঠিয়ে দিবি। এরপর বাংলাদেশ একটু আশা পেল, কিন্তু গিল বললেন, আমিও ব্যাটসম্যান, আমাকেও খেলতে দাও। শেষমেশ লোকেশ রাহুলকে নিয়ে তিনি এমন ব্যাটিং করলেন যে বাংলাদেশের বোলাররা ভাবতে লাগলো, ভাই একটু উইকেট দাও, আমাদেরও উইকেট দেখার ভীষণ ইচ্ছে। শেষ ফলাফল আশা ছিল হাসা হলো। ভারত শেষমেশ 6 উইকেটে জিতে গেল। আর বাংলাদেশের খেলোয়াড়রা মাঠে দাঁড়িয়ে ভাবছিল, এত খাটাখাটনির পরও কি শুধু মাঠটাই খাইলাম। সবশেষে বলা যায় বাংলাদেশের প্রথম ম্যাচ মানে ছিল একটু আশা, অনেক বেশি নিরাশা, আর দর্শকদের জন্য ফ্রি কমেডি শো। সুপ্রিয় দর্শক, এ ধরনের মজার মজার খেলা সংবাদ পেতে আমাদের পেজ এবং চ্যানেলটি এখনই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।